Jai Hind friends, welcome to Info It Solution Job YouTube channel. Thanks for click this video. এই মুহূর্তে সব থেকে বড় আপডেট তোমাদের এসএসসি জিডির ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। কিভাবে তোমরা তোমাদের অ্যান্সার কি চেক করবে, আমাদের টেলিগ্রাম গ্রুপে তার লিঙ্ক দেওয়া রয়েছে এবং অলরেডি আমাদের ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ভিজিট করে চেক করে নিতে পারবে। আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা শুধুমাত্র একটা লিঙ্কের মাধ্যমে কিভাবে চেক করবে, কোন কোন পার্টে তুমি কটি কোশ্চেন অ্যাটেন্ড করেছো এবং কটি কোশ্চেন তুমি অ্যাটেন্ড করনি এবং কতগুলি কোশ্চেন তোমার রং হয়েছে, টোটাল তোমরা একটা ক্লিকের মাধ্যমে এখানে চেক করতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক তোমরা কিভাবে তোমাদের অ্যান্সার কি চেক করবে। অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা প্রত্যেকেই চেক করে নিতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, যখনই তোমরা তোমাদের লিঙ্ক ক্লিক করবে, ক্লিক করার পর তোমাদের এইরকম একটি ফেস ওপেন হবে, যেখানে তোমাদের প্রথম পার্ট ওয়ানে বলা হয়েছে general intelligent, general G K, awareness, elementary math এবং ইংলিশ অ্যান্ড হিন্দি। তুমি যে পার্টে যতগুলি কোশ্চেন অ্যাটেন্ড করেছো এবং যতগুলি কোশ্চেন তুমি অ্যাটেন্ড করতে পারোনি এবং কতগুলি কোশ্চেন তোমার রং হয়েছে, টোটাল স্কোর তোমার এই ড্যাশবোর্ডে শো করবে। এবং কিভাবে চেক করবে তাহলে চলো দেখে নেওয়া যাক সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা স্কোর কার্ড এই পেজে তোমরা প্রত্যেকে ভিজিট করতে পারবে। ভিজিট করার পর তোমরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর কলামে তোমাদের বলা হয়েছে অ্যান্সার কি ইউআরএল, অর্থাৎ তুমি কোন ডিপার্টমেন্টের অ্যান্সার কি তুমি চেক করতে চাচ্ছ, সেই যে অ্যান্সার কি চেক করতে চাচ্ছ S S C G D constable, video description বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটি দেওয়া রয়েছে, সেই লিঙ্কটি তুমি কপি করে নেবে। কপি করার পর ইউআরএল এখানে পেস্ট করে দেবে। পেস্ট করার পর নেক্সট সিলেক্ট এক্সাম, তুমি কোন এক্সামের ক্ষেত্রে স্কোর এবং র্যাঙ্ক চেক করতে চাচ্ছ সেটি তুমি এই চেকবক্সে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের চেকবক্স ওপেন হয়ে যাবে এবং SSC GD Constbel দু হাজার চব্বিশ সিবিই কম্পিউটার বেসড টেস্ট, তোমরা এখানে তার অ্যান্সার কির স্কোর এবং র্যাঙ্ক চেক করতে পারবে। চেকবক্সে ক্লিক করে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর ভিউ স্কোর, অর্থাৎ তুমি এসএসসি জিডির যে ভিউ স্কোর এবং র্যাঙ্ক চেক করতে চাচ্ছ তার জন্য তোমাকে ভিউ স্কোর এইখানে তোমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের ভিউ যে স্কোর পেজটি তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইট কিছুটা এখন জাম রয়েছে, কারণ প্রতিটি ক্যান্ডিডেট এখানে তাদের স্কোর এবং র্যাঙ্ক চেক করছে, কিছুটা তোমার টাইম নেবে। ভিউ স্কোরে ক্লিক করার পর তোমরা কিছুটা টাইম দেবে। অপশানে ক্লিক করার পর তোমাদের এইরকম একটি ইন্টারফেস তোমার সামনে ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের ফার্স্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বার, এখানে তোমার রোল নাম্বারটি শো করবে এবং ক্যান্ডিডেট নেম তোমার নামটি শো করবে এবং তুমি কোথায় এক্সাম দিয়েছিলে তার সেন্টারটি এই সোজাসুজি তোমার শো করবে এবং কত তারিখ তুমি এক্সাম দিয়েছো, এক্সামের ডেট, রিপোর্টিং টাইম এবং SSC GD Constbel দু হাজার চব্বিশ এখানে তোমার টোটাল ডিটেলস শো করবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সরাসরি এই লিঙ্ককে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবে। শুধুমাত্র রোল নাম্বার এবং ডেট অফ বার্থে তোমার পাসওয়ার্ড ক্লিক করে এই পেজে তুমি আসতে পারবে। অনস্ক্রিনে তোমরা যেরকম ফেস দেখতে পাচ্ছ যে একটি বক্স রয়েছে, সেই রকম তোমার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে তোমার part one general intelligence and reasoning first part তোমার এখানে শো করবে। টোটাল তোমার কুড়িটি কোশ্চেন রয়েছে। কুড়িটি কোশ্চেনের মধ্যে তুমি কতগুলি কোশ্চেন তুমি অ্যাটেন্ড করেছো সেটি তোমার এখানে শো করবে পনেরোটি, এবং তুমি কতগুলি কোশ্চেন অ্যাটেন্ড করতে পারোনি, কুড়িটি কোশ্চেনের মধ্যে তুমি পাঁচটি কোশ্চেন অ্যাটেন্ড করোনি এবং তোমার কতগুলি কোশ্চেন সঠিক হয়েছে, পনেরোটি কোশ্চেনের মধ্যে তোমার এখানে যে কোশ্চেন সঠিক হয়েছে সেটি তোমার এই আর এ অর্থাৎ রাইট তেরোটি কোশ্চেন সঠিক হয়েছে এবং পনেরোটি কোশ্চেনের মধ্যে দুটি কোশ্চেন রং হয়েছে। এইভাবে তোমাদের প্রতিটি স্কোর এখানে শো করবে। জিকেতে টোটাল কুড়িটি কোশ্চেন রয়েছে। কুড়িটি কোশ্চেনের মধ্যে তুমি কতগুলি কোশ্চেন অ্যাটেন্ড করেছো সেটি এই সোজাসুজি তোমার শো করবে এবং কতগুলি কোশ্চেন তুমি অ্যাটেন্ড করতে পারোনি এখানে শো করবে। এবং এই যে এগারোটি কোশ্চেন তুমি অ্যাটেন্ড করেছো, এগারোটি কোশ্চেনের মধ্যে তোমার কতগুলি সঠিক হয়েছে সেটি তোমার এখানে শো করবে এবং কতগুলি কোশ্চেন তোমার রং হয়েছে এখানে তোমার সেটি শো করবে। এইভাবে তোমার প্রতিটি পার্টের সঠিক অ্যান্সার এবং রং অ্যান্সার এবং কতগুলি কোশ্চেন তুমি অ্যাটেন্ড করোনি সেটি তোমার এই সোজাসুজি টোটাল শো করবে এবং তোমার কতগুলি স্কোর হচ্ছে টোটাল মার্কস এই সোজাসুজি এম এ এই ঘরে তোমার শো করবে। কতগুলি কোশ্চেন তোমার সঠিক হয়েছে এবং তুমি প্রতিটি পার্টে কত করে মার্কস পেয়েছো টোটাল তোমাদের এই সোজাসুজি শো করবে। আমি এই যে ক্যান্ডিডেট মার্কস চেক করছি এখানে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ আশিটি কোশ্চেনের মধ্যে টোটাল কতগুলি কোশ্চেন অ্যাটেন্ড করেছে, টোটাল পঞ্চাশটি কোশ্চেন অ্যাটেন্ড করেছে। এর মধ্যে টোটাল কতগুলি কোশ্চেন রং হয়েছে, টোটাল এগারোটি কোশ্চেন রং হয়েছে। পঞ্চাশটি কোশ্চেনের মধ্যে টোটাল সঠিক হয়েছে উনচল্লিশটি কোশ্চেন এবং টোটাল কত মার্কস হয়েছে একশো ষাটের মধ্যে বাহাত্তর পয়েন্ট ফাইভ টোটাল এই ক্যান্ডিডেট পেয়েছে। এরপর তোমাদের নর্মালাইজেশন হবে। নর্মালাইজেশন হওয়ার পর তোমাদের অনেক ক্যান্ডিডেট তোমাদের নম্বর ওটা বাড়া হবে। এখানে তোমরা মিনিমাম তোমরা ধরে রাখো যে তোমাদের পাঁচ থেকে ছয় নম্বর আরও তোমাদের এই যে কোশ্চেনে তুমি টোটাল মার্কস পেয়েছো এর সাথে তোমাদের পাঁচ থেকে ছয় নম্বর তোমাদের এখনও অ্যাড হবে, কারণ নর্মালাইজেশন তোমাদের কীভাবে হয়ে থাকে? তোমাদের টোটাল তোমাদের এগারো তারিখ পর্যন্ত তোমাদের এক্সাম হয়েছিল। প্রতিটি কোশ্চেনের শিফট ওয়াইজ কোশ্চেন প্যাটার্ন এবং কোশ্চেনের ধরন তোমাদের আলাদা ছিল। কোনো শিফটে হয়তো সহজ হয়েছে, কোনো শিফটে হার্ড হয়েছে। তাহলে এখানে যে নর্মালাইজেশন করা হবে এবং নর্মালাইজেশনের পর তোমাদের আবারও তোমাদের পাঁচ থেকে ছয় নম্বর তুমি যা টোটাল মার্কস পাবে তার সাথে তোমাদের অ্যাড করে তোমাদের রেজাল্ট পাবলিশ করে দেবে এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এসএসসি জিডিতে কত কাট আপ যেতে পারে অলরেডি আমাদের চ্যানেলে তার ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা তোমাদের answer key wise cut off মিলিয়ে নেবে। SSC gd কনস্টেবলে তোমাদের রেজাল্ট কবে পাবলিশ করবে? দশ থেকে এগারো দিনের মধ্যে তোমাদের SSC gd কনস্টেবলে তোমাদের রেজাল্ট পাবলিশ করে দেবে এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।